আসসালামুয়ালাইকুম, কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে কিছুদিন আগে একটা অ্যাডের একটা আপডেট আর কি দিছিলাম। তো সেই অ্যাডটার আজকে আমার 5 দিন কমপ্লিট করল। তো এই অ্যাডটার আমার টোটাল 5 দিনে আমার সেল আসছে আপনার 15 লক্ষ টাকা। তো আমি আমি যদি ডিরেক্ট যদি আমি আমার অ্যাড ক্যাম্পেইনে যদি চলে যাই, দেখেন এই টাইপের যেগুলো রেজাল্ট, এগুলো কিন্তু আপনার কালে ভদ্রে আসে। মানে আমার এখানে সেল হয়েছে আপনার 711টা আমার ওয়েবসাইট থেকে, আর আমার মেসেজ থেকে সেল হয়েছে আপনার প্রায় 100টা। আমার টোটাল সেল হয়েছে আপনার 811টা, আমার 0.57 কস্ট। তো এইখানে দেখেন আমার প্রোডাক্টের প্রাইস কিন্তু আপনার 1850 টাকা। কারণ মানে আজকে আমার একটু আগে এটার মানে পেমেন্টটা আর কি রেস্ট্রিক্ট হয়ে গেছে, বুঝতে পারছেন? তো এই জন্য আমার অ্যাড অ্যাকাউন্টটা আর কি ডিসেবল দেখাচ্ছে। তো এইটা ছিল আমার সেই উইনিং সেই প্রোডাক্টটা। আর বাদ বাকি আমার সবগুলো অ্যাডসেটই প্রায় সেম আর কি, সেম মানে সেম টাইপের আর কি রেজাল্ট দিছে। তো এখন এইগুলো দেখেন, আমার দেখেন এই টাইপের রেজাল্ট দিতে সবসময় পাওয়া ব্যাপারটা এরকম না। এখন মানে আমার যেটা কন্টেন্টটা এত সুন্দর ছিল, মানে আমার মানে ডিরেক্ট আমার অনেক ফোন কল আসছে, অনেক অর্ডার হয়েছে, আমি অনেক নক পাইছি। তো এটাতে সবসময় আসবে ব্যাপারটা এরকম না। ইভেন আমি যদি আবারও রান করি, আমার এই টাইপের আর কি কখনোই আসা সম্ভব না, এই টাইপের রেজাল্ট কখনোই আসা সম্ভব না। তো আমি যদি আপনাদেরকে আমার অ্যাডসেটটা দেখাই, অ্যাডসেটটা যদি আমি দেখাই, দাঁড়ান একটু, সবাই একটু অপেক্ষা করবেন। আমার এখানে টোটাল অ্যাডসেট ছিল আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, এবং দেখেন আমার চারটাই কিন্তু সেম পারফরমেন্স আর কি এখানে শো করছে। আমি যে একটা আর কি অফ করব, আমি সেই চান্সটাও আমি কিন্তু পাই নাই। কারণ কি, আমার সবগুলো অ্যাডগুলো সেম কিন্তু রেজাল্ট করছে। তো এটা কিন্তু খুব ভালো একটা সাইন। তো এখন এই অ্যাডটা যখন আমি আরো অপটিমাইজ করবো, তখন আমার কস্টটা কিন্তু আরো একটু মিনিমাইজ হবে। তো এই ক্যাম্পেইনটারে আমার মিনিমাম 1500 সেলে নিয়ে যাওয়ার প্ল্যান আছে। তো দেখা যাক আর কি কতদূর কি হয়। তো আপনারা সবসময় একটা জিনিস রাখবেন মাথায়, আপনার কাছে সাপোজ তিনটা প্রোডাক্ট আছে, ব্যাপারটা এরকম না যে আপনার তিনটাই হিট হবে। আপনার যে কোনো একটা হিট হবে, আপনার ওইটারই বেস করে সামনে আগাইতে হবে, মানে ওইটারই আপনার ফুল ফোর্সে আপনাকে প্রোডাকশন করতে হবে, ঠিক আছে? আর আর সবসময় একটা কথা বলি, আপনার ওয়েবসাইটের ফার্স্ট হওয়া কিন্তু খুবই জরুরি, ঠিক আছে? মানে একটা কাস্টমারের ইউজার এক্সপেরিয়েন্সটা যত ভালো হবে, আপনার সেলটা কিন্তু তত বাড়বে। এটাই খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আর একটা কন্টেন্টের একটা অ্যাডের রিচ কেমন হবে, এটা 90% ডিপেন্ড করে আপনার কন্টেন্টের উপরে। যদি আপনার কন্টেন্ট ভালো হয়, সেই কন্টেন্টে যদি আপনার বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে, তো ফেসবুক অটোমেটিক্যালি সেটা রিচ কিন্তু বাড়ায় দেয়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।